রাত তখন ১১টা বাজে। ঢাকার কামালাপুর স্টেশন ধীরে ধীরে ফাঁকা হয়ে আসছে। দিনের ব্যস্ততা শেষে স্টেশন যেন একটা ক্লান্ত নিঃশ্বাস ফেলেছে। জনতা কমে এসেছে, শুধু কিছু রিকশাওয়ালা, চা বিক্রেতা আর কিছু পথের মানুষ। সেই ফাঁকা প্ল্যাটফর্মে এক কোণে বসে আছে Rahat. Rahat ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আজ সন্ধ্যায় এক বন্ধুর বাসায় দাওয়াতে গিয়েছিল, ফিরে আসতে একটু দেরি হয়ে গেছে। গাজীপুরে তার বাড়ি। সাধারণত সে বাসেই যায়, কিন্তু আজ হঠাৎ ভীষণ ইচ্ছা হলো ট্রেনে যাওয়ার। স্টেশনে এসে শুনল রাত ১১টা ২০-এ একটা শেষ লোকাল ট্রেন যাবে গাজীপুরের দিকে। সেই ট্রেন ধরার জন্যই সে অপেক্ষা করছে। ঘড়ির কাঁটা যেন আর চলছে না। চারপাশ নিস্তব্ধ। মাঝে মাঝে দূরে কোথাও কুকুরের ডাক শোনা যাচ্ছে। ১১টা ২০ বাজতেই এক অদ্ভুত শব্দে স্টেশন কেঁপে উঠল। পুরনো ধাতব আওয়াজ, যেন বহু বছরের পুরনো ট্রেনের। কিন্তু আশ্চর্যজনকভাবে কেউ আগে এই ট্রেনের কথা বলেনি। ট্রেনটা ধীরে ধীরে প্ল্যাটফর্মে ঢুকল। ট্রেনটা অদ্ভুত। রং চটে গেছে, জানালার কাচ ভাঙা, দরজাগুলো মরিচা পড়া। লোকজন নেই বললেই চলে। পুরো ট্রেন জুড়ে যেন একটা বিষণ্ণতা আর প্রাচীনতার গন্ধ। Rahat একটু দ্বিধায় পড়ল, কিন্তু সময়ও নেই। গন্তব্য তো একটাই, বাড়ি। সে উঠে পড়ল। ভয়ঙ্কর যাত্রা শুরু। ট্রেনে উঠেই Rahat বুঝল কিছু একটা অস্বাভাবিক। গাড়ির প্রতিটি কামরাই ফাঁকা, একটা মাত্র বয়স্ক লোক বসে আছেন একটি কোণে। তিনি সাদা পাঞ্জাবি পাজামা পরা, চোখ দুটি যেন অতল গহ্বর। Rahat সাহস করে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, এই ট্রেনটা গাজীপুর যায় তো? লোকটা ধীরে ঘাড় ঘুরিয়ে তাকাল, গলার স্বর যেন গুহার ভেতর থেকে ভেসে আসা, এই ট্রেন যায়, কিন্তু ফিরতে পারে না। Rahat হেসে ফেলল, ভূতের ট্রেন নাকি? বলে পাশে বসে পড়ল। ট্রেনটা চলতে শুরু করল। বাইরে ঘুটঘুটে অন্ধকার, আলো জ্বলে আবার নিভে যায়। জানালার বাইরে কুয়াশা জমেছে, আর জানালা ঘেঁষে হালকা ঠান্ডা বাতাস ঢুকছে। কেমন যেন এক ছমছমে অনুভূতি। Rahat ফোনটা বের করে ফেসবুকে ঢুকতে চাইল, কিন্তু নেটওয়ার্ক নেই। হঠাৎ সে খেয়াল করল পুরো ট্রেনেই মোবাইল সিগন্যাল নেই, আবার আশেপাশে কোনো কন্ডাক্টরও নেই। আচমকা ট্রেনটা এক ঝাঁকুনিতে থেমে গেল। অজানা স্টেশন। Rahat জানালা দিয়ে তাকিয়ে দেখল একটা পুরনো ভাঙাচোরা স্টেশন। নাম লেখা আছে, কিন্তু অক্ষরগুলো অস্পষ্ট, ঝাপসা হয়ে গেছে, বোঝাই যায় না কি লেখা। সে কামরা থেকে নেমে একটু সামনে এগিয়ে গেল। স্টেশনে কেউ নেই। বাতিগুলো টিমটিম করছে। কুকুরের ডাক, গা ছমছমে হাওয়া আর ছাদে ধাক্কাধাক্কির শব্দ, সব মিলে জায়গাটা যেন মৃত্যুপুরী। তখনই সে শুনতে পেল পেছন থেকে কারো কান্নার আওয়াজ। সে ঘুরে দাঁড়াতেই দেখল একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের এক কোণে। তার পরনে ময়লা জামা, চুল এলোমেলো, চোখে জল। তুমি হারিয়ে গেছ? Rahat জিজ্ঞেস করল।
মেয়েটি ধীরে মাথা নাড়ল। তোমার বাড়ি কোথায়? আবার প্রশ্ন। সে কাঁপা গলায় বলল, আমার বাড়ি ছিল, এখন আর নেই। মানে? Rahat কিছুই বুঝতে পারছে না। মেয়েটি হঠাৎ গলা নামিয়ে বলল, এই ট্রেনেই আমি উঠেছিলাম অনেক বছর আগে। কি? এই ট্রেন ছেড়ে যায়, কিন্তু গন্তব্যে পৌঁছায় না। সবাই হারিয়ে যায়, আমিও হারিয়ে গেছি। Rahat দৌড়ে ট্রেনের দিকে যেতে লাগল, কিন্তু ট্রেনটা নেই, যেন হাওয়া হয়ে গেছে। সে চারপাশে তাকিয়ে শুধু কুয়াশা দেখতে পেল। স্টেশনের বাতিগুলো এক এক করে নিভে যাচ্ছে। চক্রবদ্ধ যাত্রা। ঘড়ির কাঁটায় তখন ১১:২০ বাজে আবার। হঠাৎ পেছন থেকে পুরনো সেই ট্রেনটা আবার এসে থামল তার সামনে, একদম একই রকম। এবার সে দেখল ট্রেনের ভিতর আগে যেসব যাত্রী ছিল না, এখন তারা আছেন, কিন্তু সবার চোখ শূন্য, মুখে কোনো আবেগ নেই, যেন পুতুল। সেই বয়স্ক লোকটা আবার সেই একই জায়গায় বসে আছে। Rahat তার দিকে এগিয়ে গেল। এই কি হচ্ছে এখানে? আমি কোথায়? লোকটা চুপচাপ তার দিকে তাকিয়ে বলল, তুমি এখন ট্রেনের যাত্রী। এই ট্রেনে ওঠা যায়, নামা যায় না।